প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, প্রতিনিয়ত বরাবরের মতো আজকে আপনাদের সামনেও কিছু উদ্দেশ্যমূলক বক্তব্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ তথ্য পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা হওয়ার জন্য প্রচুর পরিমাণে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আমাদের এলাকাতে গরু কেনার জন্য আসেন। তো সেসব দর্শকের উদ্দেশ্যে বলে রাখবো, আপনারা অবশ্যই হাটে এসে নিজ দায়িত্বে গরুগুলো দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। অযথায় হাতে সালাম মানে সালাম দিয়ে আপনার সাথে সম্পর্ক করে হুটহাট পরিচয় নিয়ে সেসব দালাল চক্র থেকে এড়িয়ে চলবেন। নিজ দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন, কারণ প্রচুর পরিমাণে উটকো দালাল চক্র আছে হাটগুলোতে। আপনারা অবশ্যই এগুলো থেকে এড়িয়ে যেয়ে নিজ দায়িত্বে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তারা কিন্তু সর্বদাই চাইবে আপনাকে কম দামের গরুগুলো বেশি দামে বিক্রি করে দেওয়ার জন্য, আর হুটহাট এগুলো চেষ্টা করার জন্য থাকে তারা। আপনারা অবশ্যই নিজ দায়িত্বে বলবেন যে আমরা নিজে দেখে শুনে গরুগুলো ক্রয় করতে চাচ্ছি ভাই, আপনার কোনো হেল্প লাগবে না, যদিও লাগে আমরা দেখে শুনে আপনাকে হেল্প করে নেব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমি আরিয়ান ডেয়ারি ফার্ম হাউস এবং Fm_Tv_12-র ফারুক ভাই। যেসব ভাইয়েরা আমার ভিডিও দেখে আসেন ইনশাল্লাহ ভালো লাগে। আপনারা অবশ্যই হাটে এসে নিজ দায়িত্বে দেখে শুনে গরুগুলো ক্রয় করলে সবচাইতে কম দামে গরুগুলো পাবেন। আর যেসব ভাইয়েরা গ্যারান্টি সম্পন্ন গরু ক্রয় করতে চান সরাসরি খামার থেকে, হয়তো 2, 4, 5, 10 হাজার, 5,000 টাকা বেশি লাগতে পারে ভাই, আপনারা অবশ্যই খামার থেকে 2 দিন বা 3 দিন নিজ দায়িত্বে দুধ দহন করে দেখে শুনে ক্রয় করতে পারেন। আর হাটে আসলে কিন্তু অনেক বড় বড় অনেক অসাধু ব্যবসায়ী, সবাই যে অসাধু না, অসাধু সেটা না, ভালো মন্দ আছে। আপনারা অবশ্যই দেখে শুনে নিজ দায়িত্বে দুধগুলো মাথায় রেখে গরু বডি ওয়েট বাচ্চা এগুলো দেখে শুনে দাম দর কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন। অযথাই কিন্তু আপনাকে ভুল ভাল বুঝিয়ে কিন্তু দাম বেশি নেওয়ার চেষ্টা করবে। মানে প্রচুর পরিমাণে হাটে কিন্তু প্রতারক চক্র থাকে, যে সবাই প্রতারক তা না। আপনাকে অবশ্যই এগুলো দেখে শুনে মাথায় রেখে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেহেতু আপনারা আসেন, দূর দূরান্ত থেকে আসেন, এগুলো মাথায় রেখে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। আর আমাদের হাটে কিন্তু গরু কিনে নেওয়ার পরে কিন্তু দুধ দহনের ব্যবস্থা আছে। এই যে দেখেন, সোনাচণ্ডী হাটে, বগুড়া ধাপের হাটে, রাজশাহী সিটি হাটে, চৌবাড়িয়া গরুর হাটে, এসব হাট কিন্তু প্রতি সপ্তাহে হাট একবার করে হয়ে থাকে। আপনারা যেসব ভাইরা সুন্দর সুন্দর 8-9 মাসের প্রেগনেন্ট এবং উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গরু নিতে চান, 10, 15, 20 লিটার দুধের গ্যারান্টি সম্পন্ন গরু ক্রয় করতে চান, যদি আপনার এলাকাতে পান, যেখানে পান, আপনি অবশ্যই 2 থেকে 3 দিন নিজ দায়িত্বে দুধ দহন দেখে শুনে দাম দর কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন। অযথাই কেউ ধামাকা অফার কম দামে দিচ্ছে, 1 টাকা লাভ নিচ্ছে না, রমজান মাস ধামাকা অফার, এসব তথ্যতে মাথায় কান না দিয়ে আপনারা অবশ্যই দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমি চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন তথ্য তুলে ধরার জন্য।
আর অবশ্যই যাতে হলস্টাইন ফ্রিজিয়ান হইলে যে বেশি দুধ হবে, মুন্ডি হইলে যে বেশি দুধ হবে, এগুলো না। আপনাকে অবশ্যই দুধ টুধ দেখে বা তলাবান দেখে সবচাইতে সেফলি প্রেগনেন্ট গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন, বা গাভী বাছুর নিলে আপনারা অবশ্যই দুধ দহন দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ জিততেছেন। তো দর্শক, এরকম সুন্দর সুন্দর দুধের গাভী ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে আবারও আপনারা নিজ দায়িত্বে হাটে এসে দেখে শুনে নিতে পারেন। কারণ প্রতিনিয়ত আমাকে অনেকে ফোন কলের মাধ্যমে বলে রাখে যে ভাই আমি গরিব মানুষ, বা বড় লোক বলেন বা বড় খামারি বলেন, যে আমি ওই জায়গাতে গরু কিনে ঠকছি, পাবনাতে গরু কিনে ঠকছি, দিনাজপুরে গরু কিনে ঠকছি, তো আপনার উত্তরবঙ্গ যেতে যাচ্ছে ভাই কেমন হবে? তো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে ভাই, আপনি নতুন খামারি, দু তিনটে খামারে আগে যা ভিজিট করেন, দেখেন, শুনেন, বুঝেন, যদি ভালো লাগে তাহলে খামার করেন। হুটহাট খামার তৈরি করেন না ভাই। খামার তৈরি করে আপনারা প্রতারণার ফাঁদে পড়তে পারেন। দুধ দোহানো শিখেন, সম্পূর্ণ খামারে A to Z কাজ সম্বন্ধে ধারণা রাখেন, তারপরে দুধের খামার করার আগ্রহী হন। তো দর্শক, আসলে আমি ছোট মানুষ, ভুলভ্রান্তি হতে পারে। যদি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কোনো উপকার হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম দর্শক, ইনশাল্লাহ দেখা হবে।